অনেক মন্ত্র। আর এই যে বাবাকে স্নান করালাম, এটা কিন্তু আমার গুরুর শিক্ষা। তিনবার প্রথমে গণেশ, কার্তিক, অনেক কিছু নাম করে তারপর বাবাকে জল ঢাললাম। হ্যাঁ, আর পুরো পুজোর ভিডিও আমরা দেখাবো না, আপনারা রিকোয়েস্ট করলেও দেখাতে পারবো না, কারণ ওটা হচ্ছে ভক্তি। আর পুরো ভিডিও যদি করি তাহলে চার ঘন্টা লাগবে, আর ভিডিও করব না পুজোর, কারণ ওটা যদি শেয়ার করি মা প্রচণ্ড রাগবে, প্রচণ্ড রাগ করবে। তো পুজোর ভিডিও শেয়ার করতে পারবো না, পুজোর ভিডিও করলে মা রেগে একদম বম বম হয়ে যাবে। আর যদি পুজোর ভিডিও করি তাহলে মনটা পুজোতে থাকবে না, সব সময় ক্যামেরার দিকেই থাকবে। তো দেখুন এই যে আমি পুজো করছি, তো সাইড থেকে এবার ক্যামেরা করেছে আগেই, এই বাবার মাথায় ফুল চাপিয়ে দিচ্ছি, বাবাকে পুজো করছি, বাবাকে সাজিয়ে দিচ্ছি। তো যাক যাই হোক, যে ক্যামেরা ধরেছিল সে হয়তো এই ক্লিপটা নিয়েছে। তো আমি এখন ভয়েসটা দিচ্ছি, আমি বলে দিচ্ছি যে এটা ধরেছে ভালো করেছে, কারণ অনেকেই বলে যে বাবাকে স্নান করার ভিডিও দেবে, বাবাকে ফুল দিয়ে সাজানোর ভিডিও দেবে। তো এই দেখুন আমার বাবাকে আমি ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি, বাবাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর আপনারা আমার প্রতিটা ভিডিওতেই দেখেছেন যে এখানে মা নাগপঞ্চমী, বাবা ভোলানাথ আর মা চামুণ্ডা কালীর কতটা জাগ্রত। হ্যাঁ, আর এখানে আরতি করছি, তো কতটা জাগ্রত আপনারা তো অনেক সোশ্যাল মিডিয়াতে মন্দির দেখছেন, হ্যাঁ দেখছেন, কিন্তু এরকম মন্দির কি দেখেছেন যেখানে মা স্বয়ং আশীর্বাদ করছেন, ঘর থেকে মা আশীর্বাদ করছেন? কোনো দেখেননি, একদম দেখেননি। কারণ আমিও তো সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও দেখছি, এরকম কোনো মন্দির নেই, আমার সোনা বাবা মার মতো কোনো মন্দির নেই যেখানে মা স্বয়ং ঘর থেকে আশীর্বাদ করছেন। হ্যাঁ, এখানে মারাত্মক লেভেলের ভর হয়, সত্যি মারাত্মক লেভেলের ভর হয়। যদি ভরের ভিডিও দেখায় তাহলে সবাই কাটাছেঁড়া করবে, এইভাবে ভর হয় না এরকম বলবে। তাই আমরা ভরের ভিডিও দেখাইনি আর দেখাবো না। যারা ভক্তরা আসে, ভক্তের ভিড় প্রচুর প্রচুর হয়। যে ভক্ত যে মনস্কামনা নিয়ে আসে সেই ভক্তের সেই মনস্কামনা পূরণ হয়। এমনও কোনো ভক্ত এখানে আসেনি যে ভক্ত শুধু হাতে ফিরে গেছে। ভক্তরা মায়ের কাছে এসে একদম মানে কি বলবো, এত এত খারাপ অবস্থায় ভক্তরা মায়ের কাছে আসে, শেষ মুহূর্তে আসে এই মা চামুণ্ডা কালী, মা নাগপঞ্চমী আর বাবা ভোলানাথের মন্দিরে। কিন্তু দেখুন মায়ের কি মহিমা, শেষ মুহূর্ত এসেও মায়ের কাছ থেকে এসে একদম হাসি হাসি মুখ নিয়ে ভক্তরা বাড়ি ফিরে যাচ্ছে। তো দেখুন তাহলে জাগ্রত কতটা। হ্যাঁ, আর যখন শুনুন এখানে কি হয়, আপনারা তো অনেকেই পাঠাচ্ছেন, টাকা পাঠাচ্ছেন, অনেক কিছু পাঠাচ্ছেন, সব কিছু পাঠাচ্ছেন অন্য কোনো মন্দিরে, আমাদের মন্দিরে নয়, আমার কাছে নয়। কিন্তু তারা কি কোনোদিন আপনাদের নামে পুজো করিয়ে পুজো করে দিয়ে বা ওই মায়ের শ্রীচরণে ফুল চাপাচ্ছে বা মায়ের ঘটে ফুল চাপাচ্ছে, যে ঘরটা থেকে মা সন্তুষ্ট হয়ে তোমা আপনার মনস্কামনা পূরণ করার জন্য মা আশীর্বাদ দিবে, তবে আপনার মনস্কামনা পূরণ হবে, আপনারা বুঝতে পারবেন? এটা কেউ পারবে না, কোনো সেবক সেবিকাই পারবে না, আমি একদম গ্যারেন্টি দিয়ে বলে দিলাম। তো আমি যে ভক্তই আমার কাছে আমাকে বলুক না কেন আমাকে পুজো দিয়ে দাও, মায়ের মায়ের কাছে ফুল চাপিয়ে দাও, আমি সেই ভক্তের নামে মায়ের শ্রীচরণে, বাবার শ্রীচরণে আর মা চামুণ্ডা কালী, মা নাগপঞ্চমী, বাবা ভোলানাথের শ্রীচরণে ফুল চাপিয়ে দিই। আর সেই ফুল ভক্তের ফুল চাপিয়ে দেওয়া সঙ্গে সঙ্গ কিছুক্ষণ বা সঙ্গে সঙ্গে যার যেমন ভাগ্যে থাকে সঙ্গে সঙ্গে মা তাকে শ্রীচরণের ফুল দেয়, ঘর থেকে মা আশীর্বাদ করে। মানে তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ, মা আমার পুজোতে সন্তুষ্ট হয়েছে, আমার মনস্কামনা পূরণ হবে। জাগ্রত মন্দির তো এরকমই থাকা দরকার, এরকম থাকা দরকার যেখানে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এখানে মা বিরাজ করছে, এখানে মা সত্যি আছে। আর এই যদি সোশ্যাল মিডিয়াতে আসে ভুজুং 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 মায়ের নামে প্রচার করি, এরকম করলে তো হবে না, ওটা মায়েই খেল দেখাবে যে দেখুন আমি কত জাগ্রত, সত্যি কোথায় আমার এখানে বলতে হবে না। আর আমার সবসময় যে ভর ভর হচ্ছে, ভরেই বলতে হবে এমন না। হ্যাঁ, একটা জিনিস আপনারা আমাদের আরও ভিডিওতে অনেকেই দেখেছেন যে আমাদের ঘটগুলোর সামনে যে ঘটগুলো ছিল সেই ঘটগুলোতে কি হয়েছিল বন্ধু, ধান গাছ হয়েছিল, ধান, মা লক্ষ্মী আমাদের বাড়িতে বিরাজ করেছে। আপনারা নিশ্চয়ই শর্ট ভিডিওগুলোতে দেখেছেন যে এখানে যে আমাদের ঘটগুলোর উপরে ধান দেওয়া হয়েছিল। আপনারা তো জানেন ধানের উপরে ধানের উপরে দেওয়া হয়, ঘটগুলো বসানো হয়। তো ওই ঘট ধান দেওয়ার ছিল বলে আমাদের ধান গাছ বেরিয়ে হয়েছিল, ধান গাছ থেকে ধানও ধরেছিল। তাহলে ভাবুন কতটা জাগ্রত। আরও একটা জিনিস মিরাক্কেল মা দেখিয়েছিলেন, ওটা ভক্তরা এসেছিলো বহু দূর দূরান্ত, তারা সবাই বলেছে যে এরকম আমি কোনো দিনও মন্দির দেখিনি, এত জাগ্রত মন্দির। আর ওটা রাখা হয়েছে, ওটা বলবো না সোশ্যাল মিডিয়াতে, ওটা রাখা হয়েছে। ওটা যদি কোনো ভক্তর অনেক অসুবিধা, অনেক অনেক অনেক, তাহলেই ওই জিনিসটা বের করানো হবে, ওটা দেখানো যাবে না। ওটাও নয়নমণিকে ওটাও দিয়েছে স্বয়ং মা নাগপঞ্চমী, মা চামুণ্ডা কালী আর ভোলেনাথ। অনেক অনেক জিনিস দিচ্ছে আর দিয়েছেন ভক্তদের জন্য। তো দেখুন এখন আমি মা চামুণ্ডা কালীকে মালা পরাচ্ছি। তো মালা পরার আগে মায়ের সাথে একটু ভাব বিনিময় করছি। মাকে বলছি, মা গো মা, তোমা তোমাকে আমি আজকে এই মালাটা পরাচ্ছি, তুমি আজকে এই মালাতেই সুন্দরভাবে সেজে ওঠো মা, একটু হাসো, আমার মতো হাসো। আর দেখো এই যে মাকে একটুকু একটু কী বলবো, বাবাকে এবারে মালা পরাবো। তো আমাকে এক ভক্ত মা বাইরের থেকে বলছে, মাকে মানে হাসা করাচ্ছে, বলছে মা, বলছে তুমি বাবাকে মা ওরকম করে কেন মালা পরাচ্ছ, বলছে বাবার সাথে ভালো করে কথা বলো, আমরা শুনবো, এইভাবে মানে একটু ইয়ার্কি করে বলছে। তো আমি ওই জন্য খুব হাসি পাচ্ছিলো, তো বাবাকে মালাটা পরিয়ে দিলাম। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। বাবাকে মালাটা পরিয়ে দেওয়ার পর বাবাকে মালাটা পরিয়ে দেওয়ার পর মাকেও মাকে আগিয়ে দিয়েছি, মাকে আর বাবাকে সাজিয়ে দিয়েছি আগেই। তো আমার সব পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখুন এখন কিন্তু আমি পূজা কমপ্লিট, পূজা কমপ্লিট হওয়ার পরেই আমি ভিডিও করছি। পুজোর সময় কোনো ভিডিও করা যাবে না, এটা আমাদের বাবা মার নিষিদ্ধ আছে। পূজা করার পর টুকটাক এই যে পূজার আগেটা দেখাই, মন্দির শুদ্ধিকরণ দেখাই, পুজোর সময় চলাকালীন কোনো ক্যামেরা করা যাবে না। এই এখন যে বুড়ি শাক ফুঁকছে, শাক ফুঁকাটা দেখিয়ে দিলাম। শাক ফুঁকাটার ভিডিও ক্লিপ তুলেছে, আর কোনো ভিডিও করা যায় না, পুজোর সময় করা যাবে না।